মেহেরপুরে ভয়াবহ মাত্রায় ছড়িয়ে পড়েছে আর্সেনিক। প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা, মারাও যাচ্ছেন অনেকে। এলাকাবাসী বলছেন, অবস্থা এতটাই খারাপ যে গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে মানুষ। বন্ধ হয়ে গেছে ছেলে মেয়েদের বিয়ে। আর্সেনিকের ভয়াবহতাকে কাজে লাগিয়ে অনেক সংস্থা সুবিধা নিচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের।
সারা শরীরে আর্সেনিক বিষ। ৫ বছর ধরে অসহ্য যন্ত্রণায় আলমপুর গ্রামের সুখজান এখন মৃত্যুপথে। একই অসুখে হারিয়েছেন স্বামী সন্তান।
এখন যন্ত্রণা করছে কম কম, আর রাতে এক ছিল যন্ত্রণা জ্বালায় ঘুমাতে পারিনি।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তথ্য মতে, আলমপুর গ্রামে গেল ১০ বছরে আর্সেনিকোসিস রোগে মারা গেছে কমপক্ষে ২০ জন। আর জনপ্রতিনিধিদের হিসেবে জেলায় ২০ গ্রামে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে প্রায় ১৫০, আক্রান্ত অন্তত ২০,০০০ মানুষ।
পানি খেয়ে আমাদের বাড়িতে সমস্যায় যে আর্সেনিক, এই যে হাতে পায়ে ঘা।
আমাদেরকে কেউই বাঁচিয়ে রাখতে চাচ্ছে না। আপনারা গোরস্থান কেনার জন্য কোনো এনজিও থেকে, কোনো সংস্থা থেকে টাকা পাইলে দেন, যাতে আমরা গোরস্থান কিনতে পারি।
ভুক্তভোগীদের অভিযোগ, আর্সেনিক রোগের ভয়াবহতা কাজে লাগিয়ে অনেক সংস্থাই সুবিধা নিচ্ছে, যার খেসারত দিচ্ছেন অসহায় মানুষগুলো। এর প্রভাবে গ্রামের ছেলে মেয়েদের বিয়ে পর্যন্ত বন্ধ হয়ে গেছে, গ্রামও ছাড়ছেন অনেকে।
বিভিন্ন জায়গা থেকে আমাদের ছেলে মেয়েদের জন্য বিয়ে সম্বন্ধ আসে, তারা বিয়ে শাদী দিতে জানে আলমপুর গ্রামটা এত খারাপ যে আর্সেনিক আমাদের মেয়ে মারা যাবে।
তারা আসে, এসে ঔষধ দেবো, বিভিন্নভাবে কাজ করব, আর্সেনিকের ওপর আর্সেনিকের টিউবওয়েল দেবো, কিন্তু অথচ তারা আসে এসে জনগণকে ধোকা দিয়ে তারা লুটিপুটি খাওয়ার চেষ্টা লিপ্ত আছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি লিটার পানিতে ০.০৫ মিলিগ্রামের বেশি আর্সেনিক থাকলে তা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। তিনটি পর্যায়ে একজনের শরীরে এর লক্ষণ দেখা যায়। চিকিৎসকদের মতে পানি ফুটালেও আর্সেনিক যায় না, বরং শুকিয়ে গেলে ঘনত্ব আরও বাড়ে।
এমন কোনো লেয়ার নাই যে লেয়ার থেকে আমরা আর্সেনিক মুক্ত, মানে খুব গভীরে গিয়ে আমরা ওই গভীরতে গেলে আর্সেনিক মুক্ত পানি পাবো, এরকম নাই।
যে সকল রোগী আছে, যদি তারা আমাদের সংস্পর্শে আসে, আমরা অবশ্যই তার চিকিৎসা করব। আমাদের সাধ্যমতো স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে যা যা করণীয় সব করব।
আর্সেনিক থেকে বাঁচতে সবাইকে সচেতন এবং নিরাপদ পানি খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।